তো হ্যালো ভাই, দেখতে পাচ্ছ আমি একটা ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আমি অনেকদিন পরে ভিডিও দিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ ওখানে দুটো বেবি উঠেছে, কোনো কালাঙ্খার বেবি। এই দুটো নতুন বেবি উঠেছে, দেখো কোনো কালাঙ্খার, একটা অনেকটাই বড় হয়ে গেছে, একটা ছোট আছে। তো বন্ধুরা ডিম আমি চেঞ্জ করে দিয়েছিলাম কিছু পায়রার। তো বন্ধুরা লালমোহনগুলো ডিম পেড়েছিল, বেবি উঠেছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে লালমোহনগুলো আছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওই ধারটা মাদি, এই ধারটা নর। তো বন্ধুরা কোথায় ডিম পেড়েছিল আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ লফটের, তো বন্ধুরা দেখতে পাচ্ছ লফটের একটা সাইডে ডিম পেড়েছিল, একটা ডিম ইঁদুরে খেয়ে নিয়েছে, একটা ডিম ভালো ছিল বলে বেবিটা উঠে গিয়েছে। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু খোপ আছে, আর এখানে ডিম দিয়েছিল এই গলিটার মধ্যে। তো বন্ধুরা চলো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।